বর্তমানে আপনার জন্মের পরে এটাই হবে সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দাম বাংলাদেশে এবং ওমানে বা গোটা বিশ্বে। বর্তমানে যেই হারে স্বর্ণের দামটা বেড়েছে এটা একদম কল্পনারও বাহিরে বন্ধুরা। আজকে হলো এপ্রিল মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। আজকের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের এবং ওমানের সর্বোচ্চ স্বর্ণের দামের সর্বশেষ আপডেটগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, ইন্টারন্যাশনাল স্বর্ণের দামটা অনুযায়ী যে কোনো মুহূর্তে স্বর্ণের রেটটা পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেরো হাজার নয়শত চার টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়ায় এক লাখ বাষট্টি হাজার একশত ছিয়াত্তর টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। এই যে এক লাখ বাষট্টি হাজার একশত ছিয়াত্তর টাকা, এটার সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছু যোগ করিনি। সেটা যোগ করলে প্রায় এক লাখ সত্তর থেকে পঁচাত্তর হাজার ভিতরে আপনারা পাবেন প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার দুইশত বাহাত্তর টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চুয়ান্ন হাজার আটশত চার টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম এগারো হাজার তিনশত ছিয়াত্তর টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বত্রিশ হাজার ছয়শত উনানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম নয় হাজার তিনশত একানব্বই টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ নয় হাজার পাঁচশত ছয়ত্রিশ টাকা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। ওমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একচল্লিশ রিয়াল ছয়শত পয়সা, এটা ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের রেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আটত্রিশ রিয়াল নয়শো পয়সা, এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল নয়শত একষট্টি পয়সা, তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি চারশত সাতাত্তর রিয়াল সাতশত উনসত্তর পয়সা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল পাঁচশত বাউন্ন পয়সা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি চারশত আটত্রিশ রিয়াল ছয় পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল আটশত চুয়াল্লিশ পয়সা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি চারশত আঠারো রিয়াল চুরাশি পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল সাতশত চব্বিশ পয়সা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি তিনশত আটান্ন রিয়াল তিনশত চৌষট্টি পয়সা। এগুলোর সাথেও কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে।